একাত্তর সালে আমার তিরিশ লক্ষ লোক মারা গেছে, দুই লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে। একাত্তর সালে আমার এটা হচ্ছে সব।
জামাত একটি রাজনৈতিক বেশ্যা দল। এই বেশ্যা দল ক্ষমতায় যাওয়ার জন্য যে কাউকে পা ছড়িয়ে মারা খাবে। সব দলের সাথে সব সময় সুযোগ বুঝে আতাত করেছে, পা ধরেছে, যে কোনো মিলিটারি শাসন আসলে তাদের পা চেটেছে। এটা হচ্ছে জামাত। জামাত তাল বুঝে এক পক্ষ নেয়, আবার তাল বুঝে অন্য পক্ষে যায়। এটা হচ্ছে এই গিরগিটি জামাতের লক্ষণ, কারণ তারা বেশ্যা, রাজনৈতিক বেশ্যা। এই বেশ্যাবৃত্তি শিখেছিল তারা তাদের ধর্মীয় গুরু, রাজনৈতিক গুরু মওদুদির কাছ থেকেই। যে মওদুদি দেশ বিভাজনের বিরোধী ছিল, সেই মওদুদি কিন্তু আবার পাকিস্তান জন্মের পরে পাকিস্তানে সুরসুর করে চলে এসেছিল। আইয়ুব খানের বিরোধিতা করে পরে আইয়ুব খানের পা চেটেছিল, জিয়াউল হকের পা চেটেছে, ইয়াহিয়া খানের পা চেটেছে, আবার টিক্কা খানেরও পা চেটেছে। এই জামাতিরা বিএনপির পা চেটেছে, এরশাদের পা চেটেছে, Awami League এরও পা চেটেছে। এখন যেমন ইউনূসের পা চেটে চলেছে। এবং তাদের কিছু লোক আছে যারা বেশ্যার খদ্দের খুঁজে, এবং এদের ভিতরে অন্যতম হচ্ছে এই ফুয়াদ, ফুফু ফুয়াদ। এই ফুফু ফুয়াদের কাজ হচ্ছে চিৎকার করা, যাতে করে বেশি বেশি খদ্দের পাওয়া যায়। আর খদ্দের মানে জামাতের ভক্ত পাওয়া যায়। এই এ বি পার্টি, এইটা পার্টি, এগুলো হচ্ছে সব তাদের বি টিম। এনসিপি তাদেরই বি টিম। এখন এনসিপি বুঝেছে যে সামনে গোয়া মারার টাইম আসছে তাদেরকে, তাই তারা গোয়া মারা যেহেতু নিতে পারবে না, তাই এনসিপি আগে আগেই বলেছে যে তোমরা বেশ্যাবৃত্তি করো, আমরা সরে যাব। আমরা আসলে স্বাধীনতার পক্ষের যে বিশাল শক্তি, তারা আমাদেরকে গোয়া মারলে আর বাঁচব না। কিন্তু এই সুযোগটি তারা পাচ্ছে কিভাবে? পাচ্ছে এজন্যই, যেহেতু Awami League এখন শান্তশিষ্ট আছে, BNP আছে অথর্ব নেতার অধীনে, যেই অথর্ব নেতা হাঁস মুরগি বিশেষজ্ঞ, এখন সে আবার ব্যাঙ নিয়ে চিন্তায় পড়ে গেছে। ব্যাঙ,
বন্দি দশায় ছিলেন সেই সময়ও যে বেজি উনি দেখেছেন, বেজিগুলোকে সেখানকার যারা কর্তৃপক্ষ ছিল তারা কেন বেজিগুলোকে কোনো ক্ষতি করে না? ব্যাঙ কিন্তু এই এডিস মশার লার্ভাটা খেয়ে থাকে। প্রজাপতির বিভিন্ন বিষয় কেন প্রয়োজন, মৌমাছির কেন প্রয়োজন, একইভাবে যেরকম ফড়িং বা জোনাকির জন্য প্রয়োজন।
মানুষ মরে যায় কিন্তু সে ব্যাঙ নিয়ে চিন্তায় থাকে, বিড়াল আদর করে।
BNP উদ্দেশ্যহীন একটি নপুংসক দলে পরিণত হচ্ছে এই কাপুরুষ তারিকার জন্য। আজ আমার বাসায় একজন মুক্তিযোদ্ধা এসেছিলেন, যিনি অঝরে কাঁদলেন যে উনিশশো একাত্তর সালে ওনারা Bangladesh থেকে ভারতে আশ্রয় নিয়ে মুক্তিযুদ্ধ ট্রেনিংয়ের সময় খেয়ে না খেয়ে কত কষ্টে ছিলেন, দিনের পর দিন, মাসের পর মাস। কি খেয়েছিলেন, কি অবস্থায় ছিলেন। অঝরে ঝরলেন চোখের পানি এই বলে যে এই দেশ ওনারা দেখতে চাননি। উনি মনে করলেন চুকনগর সে হত্যাকাণ্ডের কথা, যে চুকনগরে একদিনে বারো হাজার হিন্দুকে হত্যা করা হয়েছিল। এটা ইতিহাসে one of the biggest Hindu genocide. ওই সময় এই রাজাকাররা পাক বাহিনীকে ডেকে এনেছিল এই বলে যে মুক্তি সেনারা দেশ পাড়ি দেশ থেকে ভেঙে যাচ্ছে, আমরা তাদেরকে ঘেরাও করেছি, ভেঙে যাচ্ছে। তখন ওই পাকিস্তানের বাহিনীরা এসে তারা নির্দয় নির্মমভাবে হাজার হাজার হিন্দুকে গুলি করে হত্যা করেছিল। তাদের লাশ ভেসেছিল সেই ভৈরব নদীতে। সেই সময় তাদেরকে এই রাজাকাররা ডেকে এনেছিল কেন? ডেকে এনেছিল মূলত এই সকল হিন্দুরা যারা Bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নিতে যাচ্ছিল, তাদের সমস্ত ঘরের সম্বল যা ছিল তা তাদের সাথে ছিল এবং সেগুলো ডাকাতি করার জন্য পাকিস্তানি বাহিনীরা সেই মানুষদেরকে, Bangladesh এর মানুষদেরকে, হিন্দুদেরকে গুলি করে যখন চলে যায়, এই রাজাকার দোসররা, জামাতিরা তখন ওদের সমস্ত সম্পদ, শেষ সম্বল লুট করে। এটাই হচ্ছে এ রাজাকার, এটাই হচ্ছে জামাতের বর্তমান বট বাহিনী। তাই যখন BNP অথর্ব নেতার অধীনে, Awami League নিশ্চুপ, দেশের স্বাধীনতা অরক্ষিত, তখন এই ফুয়াদের মতো ফুফারা বেশ্যা জামাতের খদ্দের খুঁজে বিভিন্ন নামে। আসলে কিছুদিন পরেই সময় আসবে, তখন ওরাই কান্না করবে, আমার চব্বিশের এত মানুষ মরেছে। চব্বিশে যারা মরেছে তাদের নব্বই শতাংশ হচ্ছে জেহাদি, তাদের নব্বই শতাংশ হচ্ছে উগ্রবাদী, এবং তারা অনেকে নিজেদের গুলিতে নিজেরা মরেছে। এর ভিতরে টেন পার্সেন্ট তার সাধারণ জনগণ মরেছে, আর মরেছে বিএনপির কিছু কর্মী যারা সত্যি সংগ্রাম করছিল।
আর আমরা হয়েছি বোকা, বলতে দ্বিধা নেই। আর এই হত্যাকাণ্ডের সবচেয়ে বড় শিকার হচ্ছে নিরীহ পুলিশ বাহিনী। এর মধ্যে কিছু পুলিশ বাহিনী খারাপ ছিল না বলবো না, কিন্তু নব্বই শতাংশ যে পুলিশ সদস্যরা মারা গেছেন তারা রাষ্ট্রের নিরাপত্তার জন্যই প্রতিরক্ষা বাহিনী হিসাবে কাজ করতে গিয়ে জীবন দিয়েছিলেন। সময় আসবে ফুফা ফুয়াদ, তোমাকে কাঁদতে হবে, আমার চব্বিশের এটা, আমার চব্বিশে। সর্বশেষে বলি, জামাত কি ইসলামী শাসন কায়েম করবে? আমাদের বোঝার দরকার নেই। অন্যান্য ইসলামিক দল, চরমোনাই, হেফাজত, আব্বাসি, গাবগাছি যা আছে সবগুলো মনে করে জামাতের আকিদাই ঠিক নাই। তাহলে যেই গোষ্ঠীর আকিদাই ঠিক নাই সেই গোষ্ঠীরাতে এরা ইসলামী শাসনের দায়িত্ব দিবে? এরা শাসনভার যদি পেয়েও যায়, এই গোষ্ঠীগুলি, এই যে ইসলামের নামে অন্য গোষ্ঠী গোষ্ঠীগুলি আছে না, এরাই জামাতের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে। <laughs> আমাদের কিছুই করতে হবে না। জামাত এমন এক দল যে শফিকুর আছেন, এদের ক্ষমতার জন্য শফিকুর থেকে শফি ঠাকুর হয়ে যাবে। <laughs>